শুধু সোহাগ হত্যা কেন বলছেন? বাংলাদেশে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে এগুলো আমরা যারা এই অঙ্গনে আছি আমাদের কারোই কাম্য নয়। আমরা কখনোই চাই না। প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচার হওয়া উচিত। এটা কোনোভাবেই আমাদের কাম্য নয়।
এবং আসলে একটু জানতেই চাই যে এই সোহাগ হত্যা, যেহেতু আপনি একজন লয়ার, আসলে এর দৃষ্টান্তমূলক সাজা কি হতে পারে? যা থেকে সমাজ যা থেকে সমাজ বা
সর্বোচ্চ এটা তদন্ত হচ্ছে, বিচারাধীন বিষয়। এটা সর্বোচ্চ শাস্তি, অবশ্যই সর্বোচ্চ শাস্তি আমরা চাই, আমরা সবাই চাই, দেশের জন্য, শুধু আইনজীবীরা বলছেন কেন, সবাই চাই আমরা যে এটা একটি সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক এবং যারা আসামি তারা যেন উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি পায়, এটা আমরা সবাই চাই।
তো একটু জানাবেন যে আসলে এটা কতটুকু হৃদয় বিদারক ঘটনা বলে আপনি মনে করেন?
এটা আসলে দেখার মতো না। কন্টেন্টটা যখন ফেসবুকে এসেছে আমি পার্সোনালি বলবো এটা পুরোটা ভিডিও দেখার সাহস আমার হয়নি, আপনাদের হয়েছে কিনা আমি জানি না। আমি তাদের বাচ্চাগুলোর, আমি যখন দেখলাম বাচ্চাগুলো ইন্টারভিউ দিচ্ছে, আমি আসলে এটা আমি কোনোভাবে এটা এক্সপ্লেইন করতে পারবো না। এটা মনে হয় না ভাষায় প্রকাশ করার মতো কোনো ঘটনা হয়েছে, আপনারা সবাই জানেন।
আপু, সোহাগের বিষয়টা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে জাগ্রত করেছে। মানে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড প্রকাশ্যে কিভাবে ঘটাতে পারে একজন মানুষ?
আমি বারবারই আপনাদেরকে বলছি, আপনারা সোহাগের কথাই যদি বারবার বলছেন, বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এক একটা ঘটনা হচ্ছে, আমাদের একটা ঘটনাকে ছাপিয়ে আর একটা ঘটনা হচ্ছে, একটা ঘটনা কোনোটা কোনোটার চেয়ে কম নয়। তো সেখানে আমাদের এগুলো তদন্ত হচ্ছে, বাট আমি বলবো আমরা বাংলাদেশের মানুষ চাই এগুলো সুষ্ঠু বিচার হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে প্রত্যেকটা হত্যাকাণ্ডে। আমাদের জানতে হবে এটা উনি আইনগতভাবে উনি কতটুকু, ওনার কতটুকু অধিকার আছে এই ধরনের চিকিৎসা পদ্ধতি উনি যেটা উনি করছেন, এটার উনি আইনগতভাবে আসলে কি যোগ্য, উনি কি এটা করতে পারে?
উনি খুবই ধোঁকাবাজ একটা ডক্টর, উনি খুবই ধোঁকাবাজ একটা ডক্টর।
যেখানে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে ওনার যে ফিস, এটাও তো অনেক এক্সপেন্সিভ, এটা কেন উনি যেটা করছেন এটা কেন অবৈধ হবে না?
উনি
এবং ওনার যে ডাক্তারি সনদ আছে, আমি বারবারই বলবো, সেটা কেন ওনাকে কেন প্রশ্নবিদ্ধ করা হবে না? এবং আমি সাধারণ জনগণকে যেটা বলতে চাই, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা কিন্তু ইদানিং দেখছি খুব নতুন নতুন অনেক মিডিয়া কর্মীরা দেখছি যে সার্জারি করে।
সার্জারির উপর ঝুঁকে পড়ি, হ্যাঁ, সার্জারির উপর খুব ঝুঁকে পড়ি আমরা, হ্যাঁ।
তো আমি হ্যাঁ আমি বলি যে রিসেন্টলি আমরা যাদেরকে দেখলাম, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমি দেখেছি তাদের চেহারা ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপই হচ্ছে। আমরা অনেক মিডিয়া কর্মীকে দেখেছি আগে সুন্দর একটা চেহারা, এটা কিন্তু স্বাস্থ্য ঝুঁকিও প্রচুর। এটা কিন্তু আরেকজন ডক্টরের কাছে আমার ক্লায়েন্ট গিয়েছিল এবং আমার যারা ডক্টর বন্ধু আছে আমি তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এই ধরনের চিকিৎসা পদ্ধতিতে যে পরিমাণে মেডিকেল যে জিনিসগুলো ইউজ করা হয়, যে ধরনের ফরেন বডি বা সিলিকন জেল, এগুলো কিন্তু পরবর্তীতে ক্যান্সারের কোষ ক্যান্সারের বিস্তৃতি ঘটানোর জন্য এই চিকিৎসা পদ্ধতি কিন্তু দায়ী। সো আমাদের কিন্তু সাধারণ মানুষ আমরা যারা আছি, আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং ভিকটিম হওয়ার আগেই আমাদের এই ধরনের বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। এটাই কিন্তু আমার সবার প্রতি একটি, এবং অবশ্যই এই আসামিদের উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে।
আর এই আসামিদের বিচার আওতায় আনতে হবে।